আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি হিজাব কালেকশন নিয়ে। তো আজকের কালেকশনটা এটা হচ্ছে রিস্টক, এটা কাস্টমারের অর্ডার আছে, অর্ডারের জন্য করা হয়েছে। তো আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো পাইকারি নিয়ে নিতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে। তো এই হিজাবটা অনেক সুন্দর, এটা চিনিগুড়া সিল্কের মধ্যে দুইটা শেড করা, এই যে এরকম দুইটা শেড থাকবে, প্রতিটা হিজাবে দুইটা কালার থাকবে, এরকম প্রতিটা কালারে দুইটা করে কালার থাকবে এক একটা হিজাবে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিয়ে নিতে পারেন, এগুলো আমরা পাইকারি সেল করি। আর যারা খুচরা নিতে পারেন চান মিনিমাম ছয় পিস নিতে হবে। আর এটার সাইজ হচ্ছে আশি বাই তিরিশ ইঞ্চি, যে এরকম দুইটা কালার শেড থাকবে, এরকম ক্রেপ করা থাকবে, দুইটা কালারের শেড। তো আমাদের ইউটিউব চ্যানেলও পেয়ে যাবেন, আমাদের পিওর ওড়না হাউজের ফেসবুক পেজেও আমাদের পাবেন। তো আমাদের দেয়া স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, তারপর ফোন কল নাম্বার থাকবে, ফোন করে আমাদের থেকে অর্ডার করতে পারেন এই হিজাবগুলো। তা আমাদের কাছে আরও অসংখ্য ডিজাইন আছে, তো আমাদের পেজে ঢুকলে দেখতে পারবেন অসংখ্য কালেকশন আছে। তো এগুলো নিতে চাইলে এটা মিনিমাম ছয় পিস নিয়ে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারি, আপনি মালটা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, এর আগে আমাদেরকে এক টাকা অগ্রিম দেয়া লাগবে না। প্রতিটাই যেরকম শেড, প্রতিটা হিজাবে শেড থাকবে এরকম। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।